আসসালামু আলাইকুম। আমরা এখন বাসা থেকে বের হয়ে গোল্ডসকের দিকে যাইতেছি। গোল্ডসক থেকে রওনা হলাম সৌদির পথে। আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ কালকে আমরা সৌদিতে পৌঁছাবো। পরশু দিন হয়তো বা আমরা উমরার উদ্দেশ্য যাব, উমরা করব। আমরা এখন যাইতেছি আবুধাবি রোড, এটা ইন্টারন্যাশনাল রোড, এটা শেখ জায়েদ ইন্টারন্যাশনাল রোড। এটা জিসিসি কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য দুবাই থেকে এই রোডগুলো ইউজ করা হয়। এখন আমরা যাব হচ্ছে এটা সোজা এত দারুণ রোড, ইন্টারন্যাশনাল রোড। এটা আমরা জিসিসি ক্রসিংয়ে যাইতেছি, ওখানে আমরা দুবাই এক্সিট হব, দুবাই থেকে এক্সিট হয়ে সৌদিতে এন্ট্রি হব। এই যে আমরা পৌঁছাই গেছে অলরেডি, দুবাই এক্সিট করে ফেললাম। এখন সৌদিতে এন্ট্রি করার জন্য আমরা ইমিগ্রেশনের দিকে যাইতেছি। হ্যাঁ, রাস্তার ভিতরে একজন নামাজ পড়তেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। রাস্তার ভিতরে একজন নামাজ পড়তেছে, আমরা দেখাইতেছি আপনাদেরকে, দেখুন রাস্তার ভিতরে নামাজ পড়তেছে, রাস্তার উপরে। এই যে দেখুন, আমরা এখন অপেক্ষায় আছি। আমার ইমিগ্রেশন শেষ, পাসপোর্টে সিল মেরে দিছে। এখন আমাদের <clears throat> বাসে যে যাত্রীগুলো আছে তাদের সিল মারা হয়ে গেছে অলরেডি, তারা বের হইতেছে। আমরা এখন রওনা দেব সৌদির ভিতরে। আমরা সৌদির ভিতরে পৌঁছাইছি। এটা হচ্ছে যে ইমিগ্রেশন ক্রস করে এখানে বসতে হয়। এখানে চা, কফি, পানি আপনাদের জন্য সকল কিছু ফ্রি। আসলে আমাদের বাস চেকিং চলতেছে, আমাদের ব্যাগপত্র চেকিং চলতেছে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি। এখানে চা, কফি আরও সব কিছু ফ্রি আপনাদের জন্য। আমাদের ক্রসিং শেষ, আমাদের চেকিং শেষ, আমরা এখন বাসে উঠবো। এই যে এখানে আপনার প্রাইভেট কার, বাস সকল কিছু এখানে চেকিং চলে। খুবই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যম দিয়ে আসলে এরা চেকিংগুলো করা হয়। আমরা রওনা দিয়েছি রিয়াদের দিকে রওনা দিয়েছি। এখানে একটু ব্রেক প্রসাব ফেরার জন্য। রিয়াদ যাওয়ার পথে মরুভূমির মাঝখানে পানি, বৃষ্টি হইতেছে, সুন্দর উপভোগ করতেছে। আসলে রাতে জার্নি করার মজা আছে আলাদা। আমরা পৌঁছায় গেছি সৌদির ভিতরে। আমরা এখন রিয়াদ থেকে জেদ্দার উদ্দেশ্যে, রিয়াদ থেকে জেদ্দার দূরত্ব প্রায় 1000 কিলোমিটার আমরা যাইতেছি। জেদ্দার রাস্তার দুপাশে শুধু মরুভূমি আর মরুভূমি আর পাহাড়, পাহাড় আর মরুভূমি। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। বড় বড় পাহাড় কেটে রাস্তা বানাইছে, দুই পাশে শুধু মরুভূমি আর বড় বড় পাহাড়। ইনশাল্লাহ আমরা কালকে, আজকে পৌঁছাবো, কালকে আমরা মক্কা থেকে রওনা দেবো উমরা হজ করার জন্য। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন কালকে সঠিকভাবে পৌঁছাতে পারি। আমাদের আল্লাহ আমাদের কবুল করুক, আমরা যেন আমাদের ইচ্ছা পূরণ করতে পারি। আর আমরা ইনশাল্লাহ কালকে ভিডিও আমরা আপলোড করব উমরা হজ সৌদি বাসা থেকে শুরু করে একদম উমরা হজ শেষ করা পর্যন্ত পুরোটা আমরা ভিডিও করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন, মক্কা মদিনা উমরা হজ সব কিছু আমরা ভিডিও করে দেখাবো আলহামদুলিল্লাহ। অনেক বড় মরুভূমি, আসলে ছোট ছোট গ্রামও আছে। এখানে পাথরগুলো অনেক কালো পাথর, হ্যাঁ, পাহাড়গুলা যে পাহাড় সেগুলো সব কালো, মনে হয় যে পুড়ে গেছে সব। আমরা একটু ব্রেক নেব, আমরা একটু ব্রেক নিলাম।
আমাদের ড্রাইভারটা ক্লান্ত, আমাদের ব্রেক নিলাম এখানে একটু, আমরা আশপাশটা ঘুরে দেখতেছি। অসাধারণ অসাধারণ পাহাড়। এই পাহাড়গুলো আসলে কি বলবো, পাহাড়ের উপরে যখন গাড়ি উঠতেছে অসাধারণ লাগতেছে, পাহাড়ের নিচে যখন নামতেছে আবার আরও অসাধারণ লাগতেছে। যাই হোক, এখানে পর্যটকরা আসে। পাহাড়গুলা মনে হয় যে কালো, মনে হয় যে পুড়ে গেছে, পুড়ে পুড়ে একদম কয়লা হয়ে গেছে এরকম। আমরা একটা আকর্ষণীয় একটা আমার পিছনে যে পাহাড়টা, এটা রুবায়দা পাহাড়, আল রুবায়দা পাহাড়। এটা খুব স্পেশাল জায়গা সৌদির। ইনশাল্লাহ কালকে আমরা আমাদের মক্কার উমরা হজ করার ভিডিও দিব ইনশাল্লাহ।